নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি বন্ধুরা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ আর পুঁই শাক দিয়ে হাতে মাখা মুসুরীর ডাল। আর বন্ধুরা, এই নতুন ধরনের রেসিপিটি দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করতে হবে। আর এটা কিন্তু বন্ধুরা বিশেষভাবে আপনাদের কাছে আমার অনুরোধ। আর আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তবে আসুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতো ছোট এক বাটি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি দশ মিনিট এটাকে ভিজিয়ে রেখেছি। আর এই দশ মিনিটে আমি এখানে কেটে নিয়েছি পুঁই শাক ও আলু। এখানে পুঁই শাকের আমি একদম ডগার অংশটা নিয়েছি আর নিয়েছি ছোট সাইজের দুটো আলু। এগুলোকে কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রাখা আছে। আর এখানে রয়েছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা পাকা টমেটো কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। আর এর সঙ্গে নিয়েছি খুবই সামান্য পরিমাণে কটা চিংড়ি মাছ। তো এই কটা মাছই আমার ঘরে ছিল, এটা দিয়ে আজকে আমি আমার রেসিপি তৈরি করব। এখন আমি এই ধুয়ে রাখা ডালগুলোকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার পুঁই শাক ও আলুগুলোকেও ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটা হাতে মেখে করতে হবে তাই সব উপকরণগুলো আমি এই একই পাত্রে নিয়ে নেব। এখন যে পাত্রের মধ্যে আমি রান্না করব সেই পাত্রের মধ্যে আমি সবকটা উপকরণকে নিয়ে নিলাম। এখন কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা ও টমেটোকেও ওই একই পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু ডালটাকে আমি একবারে হাতে মেখে বসিয়ে দেবো তাই এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সঙ্গেও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এর মধ্যে দেবো আমি দু চামচ সর্ষের তেল। তারপর এটাকে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। কিন্তু এখানে বন্ধুরা এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম।
আর এই যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। ব্যাস, এরপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি কেউ এখনও পর্যন্ত এই রকম চিংড়ি মাছ আর পুঁই শাক দিয়ে হাতে মাখা মুসুরির ডাল না খেয়ে থাকেন, তাহলে আমার অনুরোধ রইল ঠিক এইভাবে একদিন মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখবেন। আর এটা কিন্তু বন্ধুরা দুপুরের গরম ভাত বা রাতের রুটি দুটোতেই জমে যাবে। আর এটা এতটাই সুস্বাদু যে এর সাথে কিন্তু কোনো আর দ্বিতীয় ডিশের প্রয়োজন হবে না। আর পুঁই শাক ও মুসুরির ডালের গুণাগুণ তো সকলেরই জানা আছে, কাজেই এটা কিন্তু একটা খুবই প্রোটিনযুক্ত একটা হেলদি খাবার। এখন কিন্তু আমার এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। হাতটাও কিন্তু আমি এই পাত্রের মধ্যেই ধুয়ে নিয়েছি। একই সঙ্গে বেশ কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি এই পাত্রে। এবার আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু আজকে ঘরে থাকা সাধারণ জলই ব্যবহার করেছি। এই যে বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এমন করে জল দিলাম যাতে ডাল ও সবজিগুলো জলের নিচেই থাকে। আমি এই গ্লাসটার প্রায় দেড় গ্লাস মতো জল দিয়েছি। আপনারা চাইলে এই জলটা কিন্তু কম বেশি করে দিতে পারেন। এবার আমি এই পাত্রে ঢাকা চাপা দিয়ে এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে আমি অন করে দিলাম। এখন গ্যাসটাকে অন করে দিয়ে আমি ফিরে আসব পনেরো মিনিট পর। আর ততক্ষণে বন্ধুরা, যারা যারা একটা শুরুতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের লাইকের অপেক্ষায় সব সময় বসে থাকি। আর এই যে ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। একটা চামচের সাহায্যে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। ডালটা কিন্তু আমার এখন হওয়া অনেকটাই বাকি আছে, তাই ডালটাকে আমি ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। এই যে বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসে আমি একটা ওভেনে তরকা প্যান বসিয়ে দিয়েছি। এই তরকা প্যানটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল।
এখন আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একই সঙ্গে দিয়ে দিলাম আমি এক চামচ গ্রেট করা আদা। আর সঙ্গে সঙ্গে আমি গ্যাস ওভেনটাকেও অফ করে দিলাম, তা না হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার একটা চামচ দিয়ে আমি এই ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। ফোড়নটা দিয়ে যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এটাকে দিয়ে দেবো ওই পুঁইশাক ও ডালের মধ্যে। এই যে বন্ধুরা, ডালের পাত্রের ঢাকনাটাকে খুলে নিয়ে আমি এই ফোড়নটাকে দিয়ে দিলাম ডালের মধ্যে। ফোড়ন দেওয়ার পর ডালটাকে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কেউ চাইলে ডালে কিন্তু একটু মিষ্টির ব্যবহারও করতে পারেন, সামান্য পরিমাণে কিন্তু চিনি এখানে দেওয়াই যেতে পারে। এখন কিন্তু আমাদের চিংড়ি মাছ ও পুঁই শাক দিয়ে হাতে মাখা মুসুরীর ডাল রেডি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য।